মাছ
তোলো তোলো তোলো।
আফার মাছ,
কি সাইজে চরকদা?
না গাগরা।
গাগরা।
কাকড়া ও খেয়ে ফেলেছে বসি পুরো।
ও বাবা গাগরা, তোলো তোলো তোলো।
হ্যাঁ
খেলা উপরে এসে হবে, খেলা হবে উপরে এসে।
কি সাইজ বন্ধুরা দেখুন সাইজটা। বাপ্পাদা আবার নিচে মাছ, এই দেখো খোট দিচ্ছে দড়ি।
তোলায় আছে মাছ, মাছ আছে।
এই দেখো, এই দেখো, এই দেখো আবার, এই যে এই দেখো আবার
সত্যি
এ আমি তো ছাড়াই পারলাম না আমার মাছ তুললে।
তুলে ফেলেছে, আবার তুলে ফেলেছি তোমার জন্যই।
হ্যাঁ
পাইতাম যদি তাহারে, থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুকুমালা গাইতা কাটাই দিতাম জীবনটারে।
হ্যাঁ
চার ভালো পাইনি, গাবদানা একটু সাইজ ছোট হবে তো।
হ্যাঁ
ঠিক আছে,
অমিত বন্ধু, জল কিন্তু অনেকটা উঠে গেছে, চলো বেরোয় পড়ি।
হ্যাঁ ঠিক আছে তো, বেরোতে হবে তো। হ্যাঁ বেরোতে হবে তো, চলো।
বসিগুলো তো গাঁততে হবে না।
ভাই
চলো হেইয়ো মারো ঠেলা, হেইয়ো মারো, জোরে ঠেলা মারো।
ব্যাস ব্যাস ব্যাস। নমস্কার বন্ধুরা, it's Sundarban ভ্লগে সকলকে জানাই স্বাগত। আর চার ভাই মিলে বেরিয়ে পড়ছে আমাদের বিদ্যা নদীতে বসি ফেলে মাছ ধরবো, দারুণ মজা হবে। দীপক দা দূরে যাবো তো আজকে, অনেক দূরেই যাবো।
হ্যাঁ, আজকে দূরেই যাবো
আর রাতের মাছ ধরা মানে কিন্তু দারুণ মজা, তাই তো সুভাষ ভাই?
অবশ্যই।
হ্যাঁ
আবার কত দূরে যাবো আমরা এখন?
এখন মোটামুটি আমরা বেশ কিছুটা দূরে যাবো বোট চালিয়ে, তারপরে ওখানে গিয়ে চার গাঁথবো, তারপর বসি ফেলবো।
চলো তাহলে মেশিন স্টার্ট দাও,
চলো শুরু করি।
চলো বন্ধু, আর করবো না দেরি, চলো।
শুরু করি।
চলো। চায়না মেশিন তো একটু স্টার্ট দিতে সমস্যা হয়, দেখা যাক, ঠান্ডার দিন তো।
হ্যাঁ
বাদ কিনা
বন্ধু, পাটা ধরে এনে বাঁধতে দাও বোটটা।
বন্ধু, এর গায়ে তো সেই ই তো,
কি পড়ছে, নোনা পড়ে গেছে না? কি বলতো, লবণ জলে ডুবে থাকে না সারাক্ষণ, নোনা ধরে গেছে।
ওই জন্য নোনা পড়ে গেছে।
এই তো সেই ভয়ঙ্কর জঙ্গল, কত ঘন দেখেছো এখানে জঙ্গল দীপক দা?
প্রচুর ঘন। হ্যাঁ অবশ্যই, ভয়ও আছে, অন্ধকার সময়।
অমিত বন্ধু, এই জঙ্গল দেখে কিন্তু আমার ভয় লাগতেছে।
হ্যাঁ ভালো লাগতেছে না? ভয় লাগারই মতো জঙ্গল।
বিশাল ঘন জঙ্গল কিন্তু। তো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের বড়শি ফেলার জায়গা চলে আইছি। এবার আমরা বড়শিগুলো গাঁথবো। বড়শিগুলো চার গাঁথা হয়ে গেলে তারপরে আমরা বড়শিগুলো ফেলবো। বাপ্পাদা, সন্ধ্যায় যাচ্ছে কিন্তু, চারগুলো গাঁথতে হবে তো।
এই তো আস্তে আস্তে গেছে নি।
হ্যাঁ এই তো চারা গাঁথতেই হবে, গাঁথা শুরু করে দিদি।
দীপক দাস আমি আছি, সবাই গেছে নি চারাগুলো।
তাড়াতাড়ি গাঁথো।
চলো চলো, নাহলে সন্ধ্যাবেলা আবার বসে ফেলতে হবে তো টাইম মতো।
সন্ধ্যাতে আর বাকি নেই তো,
জল কিন্তু হু করে বাড়তিছে নদীতে, দেখছো চর কিন্তু ডুবে গেছে।
সন্ধ্যা তো প্রায় হয়ে গেছে।
চলো চলো তাড়াতাড়ি গাঁথা শুরু করে দিই।
বাপ্পাদা চার কিন্তু আজকে সেরকম বড় পাইনি।
না না, এই যা আছে এতেই হবে, যদি মা দয়া করে তো এতেই করবে।
হ্যাঁ তা চলো এবার গাঁথা শুরু করে দিই।
চলো গাতি,
বন্ধুরা আজকে দীপক দা মানে আমাদের বড়দা, আমাদের কিন্তু সবার থেকে বয়সে বড়, সবার থেকে বড়।
আমি সাজাবো।
তাহলে আজকে দীপক দার নাম হচ্ছে বড়দা।
বড়দা।
বর্দা,
বড়দা আর আমাদের বাপ্পাদা এই যে ও কিন্তু বড়, আর আমি আর সুভাষ সমবয়সী, আমরা একসাথে বন্ধু ছিলাম, ও আর আমি বন্ধু। তা বড়দা এখন চার গাঁথবে, আমরা বাপ্পাদা ছাড়িয়ে দিচ্ছে, আর আমি হচ্ছে গেতে মানে বড়দাকে একটু হেল্প করছি। চলো
আমাকে শুধু বসে ছাড়াই দেবো।
দাও বাপ্পাদা, চার দেখে মনে হচ্ছে না এই যদি খাওয়া যেত ভাজা করে, তাই না?
ইয়ে বাবা, দারুণ। মানে
টাটকা গাবদা না,
কাজ করতে হবে তাহলে।
হ্যাঁ
একদিন এই গাংমুঠি রেখে দিত ভাজা করে খাওয়ার জন্য।
ভাজা করে তো কিন্তু
হ্যাঁ
এই গাবদানা মাছ কিন্তু সেই বিশাল স্বাদ কিন্তু।
সেই স্বাদ, তাই না? সেই স্বাদ।
এই শুধু ভাজা খাতে হবে কিন্তু,
ভাজা খেতে হবে, কোনো অন্য কোনো কিছু হবে না, ভাজা হবে শুধু।
ভাজা ছাড়া অন্য কিছু খালি হবে না, অন্য কিছু খালি ভালো লাগবে না।
ভাজা আবার সাথে কি থাকে বলতো, একটু যদি মুড়ি থাকে, মাখানো মুড়ি, হ্যাঁ জমে যাবে কিন্তু, তাই না?
বাবা, সেটা আর বলা লাগবে না গো।
একদম।
একদিন কিন্তু এটা করতে হবে।
তাহলে না একদিন করে দেবো
এই টাটকা একটা গাবদানার সাথে
মুড়ি।
আর একটু চপ নিয়ে আসতে পারবে নাকি?
না চপ না,
এই গাবদানা ভাজা হচ্ছে তো আবার চপ।
সঙ্গে থাকবে হলো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা হলে আর কিছু লাগবে না।
আর কাঁচা লঙ্কা
চারটার কি সব গুটন হয়ে গেছে না?
গাঁথা হয়ে গেছে।
গাঁথা হয়ে গেছে,
সন্ধ্যা হয়ে গেলে কিন্তু অনেক, তাই না?
সন্ধে ঘুরে গেল তো,
সন্ধ্যা ঘুরে গেছে। না অসুবিধা না, আমাকে বসি মানে ফেলারও টাইমও চলে আসছে।
টাইম হয়ে গেছে,
এই তো স্রোত
চলো
এ হয়ে গেছে না।
অনেক কমে গেছে এখন, টান কমে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা আমাদের চার গাঁথা হয়ে গেছে, এবার আমরা যাবো সোজা বসি ফেলতে।
হ্যাঁ চলো চলো বসে ফেলতে হবে। অমিত ভাই তাহলে বসিটা আমি ফেলে নিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমাদের সব চার গাঁথা হয়ে গেছে। আজকে 300 বসি চার গেঁথেছি আমরা, আর এবার বসি ফেলবো। ও পাপাদা, চান্দি রাত্রি কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না?
দারুণ ওয়েদার
আমাকে কিন্তু লাইটের দরকার হচ্ছে না। বন্ধুরা আমাদের লাইটে একটু সমস্যা আছে, কারণ আমাদের তো সেইভাবে এখনো লাইট তৈরি করা হয়নি।
না, লাইট
তবে ভিডিও যখন শুরু হয়ে গেছে রেগুলার, আস্তে আস্তে আমরা সব তৈরি করে নেবো আপনাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে, তাই তো?
হ্যাঁ
একদম। কিন্তু বড়শিগুলো দারুণ করে সাজানো।
বসে কিন্তু চারটে পাঁচটা আছে।
চারটে পাঁচটা না?
তাড়াতাড়ি ফেলো, তাড়াতাড়ি ফেলো।
আর তাড়াতাড়ি হয়ে গেছে, আর একটা বসে আছে।
ফেলার পরে তো আবার টিফিন আছে।
এই তো শেষ দিল।
হ্যাঁ,
জয় মা গঙ্গা, মাছ
জয় মা গঙ্গা।
মাছ পড়বি এক ডোঙা।
দিবি
ওরে বাবা, এ ডোঙা ভরে যাবে তো আজকে মাছে।
চলো চালাই যাবো।
শোনো, দিনের বেলা তো জঙ্গলে পাড়ে যেতাম, আজকে যাবো রাত্রির বেলায়।
রাত্রিবেলা
মজা, সেই মজা হবে কিন্তু
একদম।
বসে টসে ফেলানো হয়ে গেছে অনেকক্ষণ আগে। এবার বসে থেকে কি করবো, কোনো মুড়ি চানাচুর রয়েছে তো,
মুড়ি চানাচুর মাখাও।
মাগাও খাই।
সে কটা মাখায় খাই।
হ্যাঁ তাড়াতাড়ি মাখা।
এই দেখে তো আমার খিদেও পাইছে, মাগাও।
হ্যাঁ দেখো পেঁয়াজ লঙ্কা আছে কিন্তু সঙ্গে।
পেঁয়াজ লঙ্কা আছে না?
হ্যাঁ
তো পেঁয়াজ লঙ্কা কাটবো কিসের উপরে?
ও হাতে হাতে কেটে নেবেন।
এই ব্যাগের উপরে কাট, কিছু তো নেই এখন, আনা হয়নি আজকে, আর কি হবে আজকে কিছু নেই, আজকে আনা হয়নি, কি হবে?
এই ব্যাগের উপরে কাটি দিলে।
ও তো ব্যাগের পরে কেটে নেবেন।
পেঁয়াজ তো 4 পিস করে কাটেছি, পেঁয়াজকে কুচো দেবো না চারজনে চারটা হাতাতে খাবা?
হ্যাঁ চারজনের 4 পিস থাক। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা করে লঙ্কা একটা করে পেঁয়াজ নাও
হ্যাঁ
হ্যাঁ দাও।
নাও, এখানে থাকলে সবাই নিয়ে নাও।
লঙ্কা আরো আছে তো দুটো,
লঙ্কা দুটো বের করা লাগবে না?
দেখো দুটো, আর দুটো বাইরে বের করো।
দুটো না তিনটে আছে দেখো,
আর এই লঙ্কা নে,
আরো তিনটে।
সুন্দরী লঙ্কা, লাল সুন্দরী লঙ্কা।
এই এক কাজ কর, এই সুন্দরী লঙ্কাটা আমাদের সুভাষ ভাই
হ্যাঁ
ওর তো কান্দে ধোয়া বেরোবে এক্ষুনি, খালি এক্ষুনি কান্দে ধোয়া বেরোবে যদি খাই।
আরে না, ঠান্ডা না, ঠান্ডার ওদের অসুবিধা হবে না, খাও না।
বন্ধুরা। আমরা এখন একদম জঙ্গলের পাড়ে বসে গেছি। এইখানে বসে এখন মুড়ি আর চানাচুর, আর সাথে আছে পেঁয়াজ, আর আছে কাঁচা লঙ্কা। কেমন হবে বর্দা?
হেব্বি সুন্দর হবে, জমে যাবে একদম।
জমে যাবে না? শোনো,
চারজনে 4 পিস লঙ্কা, চারজনে 4 পিস পেঁয়াজ, তার সঙ্গে সঙ্গে আছে সুন্দরী কাঁচা লঙ্কা।
আবার কি বলি বাপ্পাদা,
এই যে, এই যে,
সুন্দরী কাঁচা লঙ্কা। বাপ্পাদা, আমার কিন্তু খাই দিয়ে আমার কিন্তু বসিয়ে তুলতে হবে আজকে। মাছ পড়া কিন্তু ভালো চান্স আছে, কারণ বনমুক্ত পুরো।
হ্যাঁ বসে দিয়ে কিন্তু সন্ধ্যা, এই যে সন্ধ্যেবেলা নদীতে বসে মুড়ি মাখা খাওয়া, আর যদি সঙ্গে গান হতো একটু।
ও ও
আয় একদম মজে যেত। একটা গান কে করতে পারে
এ আমার সুভাষ ভাই কিন্তু খুব ভালো গান গায়।
সত্যি?
হ্যাঁ,
তাহলে আজকে সুভাষ ভাইয়ের কণ্ঠে আজকে একটা গান শোনাবো।
না সুভাষ ভাই এমনি ভালো গান গায়, সুভাষ ভাইয়ের গান আমি শুনেছি তো, খালি গান শোনা হবে।
সুভাষ ভাই আজকে কিন্তু গান গাইতে হবে। হুম
হ্যাঁ আচ্ছা গান শোনাও আর মুড়ি খাও।
গান তো ভাই গাবে, তার সঙ্গে তো বাজনার দরকার।
হুম বাজনা তো আমি আছি, সবাই মিলে বাজনা বাজাবো সুন্দর করে, না হয়
হ্যাঁ
আচ্ছা
আর তাল দেবো। বন্ধু, গান কিন্তু তোমার গাতে হবে আজকে
গান কিন্তু আমি গাতি পারি, আমার সাথে দরকি টানতে হবে।
একদম।
অবশ্যই।
আমি একা তো গাবো না, তোমরা সবাই মিলে আমার সাথে সুর মিলাবা।
তাহলে এক কাজ করো, আসো আগে দুটো খাইয়ে নেই, না খাই তো আর খালি পেটে তো আর গান বাজানো যাবে না নাকি?
এই তোমার ঢোল, তাই তো?
আগে খাতি হবে, গা জোর হবে, তারপরে গাতে হবে গান।
না খাতে খাতে গান শুনতে হবে।
হ্যাঁ,
মুড়ি তো খাতি খাতি শেষ হয়ে গেল, এবার তো গানটা শুরু করতে হবে।
বন্ধু গানটা এবার ধরতে হবে কিন্তু, আমাদের বন্ধুরা কিন্তু ওয়েট করেছে তোমার গান শোনার জন্য।
গান তো গাবো, গান তো গাবো, গান কিন্তু তত ভালো গাতে পারি না, তবু চেষ্টা করি,
ঠিক আছে
একদম।
হয় কি না হয় দেখি কি আছে।
চলো চলো, আর আমি যে চলো তাল দেবো তোমার সাথে।
আর আমার বাজানোর জন্য তো আছে ঢোল, এই যে। হ্যাঁ, এই যে ঢোল রেডি করে আমার।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পক্ষী ডাকে। পাইতাম যদি তাহারে থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে।
আহা
আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
বসে না সাগরে
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই
মাতাল মাতাল লাগে
এই রূপ দেখিয়া মন পিঞ্জরে স্বপ্নের সঙ্গী জাগে।
রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পক্ষী ডাকে। পাইতাম যদি তাহারে থাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটা দিতাম জীবনটারে। এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত।
ওই
পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটা দিতাম জীবনটারে।
ও
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পক্ষী ডাকে।
আমার মাতাল মাতাল লাগে।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
বন্ধুরা সুভাষ বন্ধুর এই যে গান সত্যি দারুণ লাগলো তাই না?
একদম
মন ছুঁয়ে গেল। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন।
আমার তো মন ছুঁয়ে গেল, আমার তো মন ছুঁয়ে গেল।
আর আমার বন্ধু সুভাষ বন্ধুর জন্য কিন্তু একটা লাইক অবশ্যই চাই, আর কমেন্ট কিন্তু অবশ্যই করে করবেন যে আপনাদের গানটা কেমন লাগলো।
আর এরকম নতুন নতুন গান পেতে গেলে আমাদের চ্যানেলটা কি করতে হবে?
সাবস্ক্রাইব করতে হবে আর
সাবস্ক্রাইব করে নিতে হবে
আমাদের পাশে থাকতে হবে।
পাশে থাকতে হবে।
একদম।
বিশাল স্রোত তো এখনো 1 ঘন্টা এরকম চলবে।
বাপ্পাদা গান কিন্তু আছে ভালো না?
হ্যাঁ
গান তো আছে
বন্ধুরা অনেক সময় তো গান গাওয়া হলো, খাওয়া দাওয়া হলো, অনেক মজা হলো, আনন্দ হলো। এবার চলে এসেছি বড়শি তুলতে, দেখা যাক কত কি মাছ হয় নাকি।
অবশ্যই।
চল ধরো।
এই তো বসছি চল।
চল ধরো, কোথায় উঠবে বলো তো? ওইখানে উঠবে।
বন্ধুরা ঠান্ডাও কিন্তু বেশ ভালোই ঠান্ডা আজকে পড়েছে। আর এখন এই ঠান্ডা যদি মাছ পাই তাহলে কিন্তু একেবারে গরম হয়ে যাবো নাকি?
সেটা আর বলা লাগবে?
কত দূর?
এই তো কাছাকাছি, এই তো
চলো চলো চলো।
আমি যেভাবে ছিল সেখানে সেভাবে রাখবে।
হ্যাঁ
ঠিক আছে,
বসছি তো, প্রথম বর্ষে উঠে গেল,
উঠে গেল না?
তার কারো খবর পেলাম না।
দেখো দেখো,
খটখট কি দেয়?
খোট তো পাইনি কারো,
চলো আজকে কিন্তু মাছ হতেই হবে যে করে।
পারলে তো বুঝতে পারবো খোট।
সারাদিন কাজ টাজ করে তো আর যন্ত্রণা হচ্ছে প্রচন্ড।
খুব টান না? দাও, তুমি আমাদের দাও।
তুমি একটু টানো।
বন্ধুরা অনেকদিন পরে আমি এই আসলাম বসে দূর, মাছ তো দেখাবো এইবার।
অমিত ভাই মাছ কিন্তু দেখাতেই হবে।
মাছ দেখাবো মানে বাপ্পাদা অনেকক্ষণ বাদে একটা খোঁট পাইছি কিন্তু
চলো চলো
কিসের
মাছে না, বুঝলে
চলো তাড়াতাড়ি চলো।
মাছের খট?
বর্দা,
মাছের খট তো।
চলো চলো,
দড়ি কিন্তু টানিয়ে নিয়ে আসছে আমার।
দড়ি টাইনে চলে যাচ্ছে,
হ্যাঁ
তাহলে আমি জালতি রেডি করলাম।
তাহলে তো বড় মাছ হবে।
দেখি এখন কি হয়।
কই তোমার মাছ?
এইরকম স্রোত তো খুব টান না জলে।
হ্যাঁ
বাপ্পাদা এসে গেছে কিন্তু।
জালতি দাও, জালতি দাও। না গাগরা।
গাগরা তো
হ্যাঁ
গাগরা তাহলে আর
এই
এই
এতে জালতি লাগে
মাছে
তো।
না তো।
এত টান দিচ্ছে, বুঝতে পারছি এই মাছে।
হুম
তাহলে আর জালতি লাগবে কোথায়?
না ছাড়ো ছাড়ো,
চলো চলো চলো,
এ তো কাটা তো না গ্রাফি।
গেরাফি বসে কিন্তু অনেকগুলোই উঠে গেল।
আজকে একটা গাগরা ধরার শিখিয়ে দেবো। গাগরার লেজের দিক থেকে ধরবা, গাগরার কাটা দেখবা খেলেই দেবে।
হ্যাঁ
নেই, এই যে গ্রাফি
মাছটা কিন্তু দারুণ একদম।
এই সেই টেস্ট
টেস্ট কি বলো তো? দেশি গাগরা।
চলো দেখো দেখো দেখো, আরো আছে আরো আছে। চলো, বাহ বিরাট ঠোকরাচ্ছে তো।
লোক দিচ্ছে দেখি তো বন্ধুরা,
হ্যাঁ তোলো তোলো তোলো
দেখি আমি একটু ধরে দেখি, আমি একটু ধরে
দড়ি
তোলো তোলো তোলো
দেখি।
ধরো ধরো ধরো।
তোলো,
ও কি মজা,
এ ওই মাছ দেখা যাচ্ছে তো।
এটা গাগরা তো,
মাছ দেখাচ্ছে তো, কি সাইজ এ
ই বাবা,
এ গাগরার সাইজ কিন্তু ভালো।
গাগরা। এই দেখো, ও ও কি সুন্দর খেলা করে।
তোলো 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 তোলো, হ্যাঁ তোলো, ছাড়িয়ে যাবে কিন্তু।
না ছাড়াবে না, এটা গাগরা ট্যাংরা না, ইয়ে খাই ফেলায় দেয় বসিগুলো।
এটা জাত গাগরা না, গিরাফি তো।
ভালো সাইজ কিন্তু এটা, তাই না দীপক দা?
এখনো আছে, এই
তলে একটা মাছ,
এই দেখো সাইজ
তো।
এই দেখো, আবার দেখো পরের বড়শি দে, এই দেখো পরের বড়শি দে।
দেখো। এ বাবা, বসে তুলে পারেনি মাছ। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ চর্বদা
আসো আসো আসো
এই দেখো,
তো,
আস আস।
এই দেখো সাইজ দেখি তো, চরকদা কিন্তু এটা জালতি দিতে হবে
চর্বদা তো, জালতি দাও।
না তোলো,
বন্ধু।
তোর মতো নরম মাছ তো আর গাল ছিঁড়ে যায়।
হ্যাঁ
সাইজটা কিন্তু মারাত্মক।
চলো
আস্তে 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 ধরে।
এইটা আমার হাতে দাও। হ্যাঁ
একবার ধরতে গেলে কোনো সমস্যা নেই।
ও তোলায় আবার মাছ।
আবার মাছ কিন্তু বড় ভাই, আবার মাছ,
বাবা
এই দেখো
গাগরা
গাগরা। তোলো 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 তোলো
গাগরা ট্যাংরা। তাহলে কিন্তু পরপর তিনটে উঠলো নাকি বাপ্পাদা?
চারটে, চারটে এক লাইনই
চারটে।
চলো
ছিল,
চলো।
আগের বছর ছাড়া
এক লাইনই ছিল সব। টানো টানো টানো, আরো আছে,
আর আছে না?
হুম
আরো আছে।
অনেকদিন পরে কিন্তু আমি বসিতে হাত দিলাম,
হ্যাঁ তা তো ভালোই মাছ তুলেছো।
এখন তো তুলবো। আবার মাছ,
তোলো তোলো তোলো।
আবার মাছ।
কি সাইজ এ চরকদা?
না গাগরা।
গাগরা, ও বাবা
কাকড়া ও খেয়ে ফেলেছে বসি পুরো।
হ্যাঁ
গাগরা, তোলো তোলো তোলো। খেলা উপরে এসে হবে, খেলা হবে উপরে এসে,
কি সাইজ এ বন্ধুরা দেখুন সাইজটা। বাপ্পাদা
উপরে এসে খেলা হবে।
আজকে মনে হয় রাশি ঘুরে গেল। আবার নিচে মাছ, এই দেখো খোট দিচ্ছে দড়ি।
তোলায় আছে মাছ, মাছ আছে।
ও
এই দেখো, এই দেখো, এই দেখো আবার, এই যে, এই দেখো আবার
সত্যি
এ আমি তো ছাড়াই পারলাম না আমার মাছ তুললে।
তুলে ফেলেছে, আবার তুলে ফেলেছি তোমার জন্যই।
হ্যাঁ
দাও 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 দাও,
আমি তো
হ্যাঁ এবার সেটা আমার সাজাতে হবে,
আবার দেরি করে লাভ নেই, ছাড়াই ফেলাই।
ছাড়া ফেলাও। বন্ধুরা বেশ পরপর কিন্তু মাছ উঠছে
অনেক হবে তো।
ভালোই লাগবে।
আর খুব সুন্দর লাগছে।
হুম
সুভাষ বন্ধু আমার ক্যামেরা আছে এখন আমাদের।
এই তো
বন্ধু কেমন লাগছে বলো?
খুব সুন্দর একদম।
সুন্দর তো? এই শীতের রাতে মাছ ধরা কিন্তু সার্থক হলো।
হুম।
এই দেখো ঠোকরাচ্ছে তলে আবার একটা। দা সামনে বসে মাছ দিছে, সামনে বসে মাছ দিছে।
হুম সামনে বসে তো মাছ আছে,
এখানে পড়ে যখন ওখানে পড়বেই।
সামনে বসে তো মাছ আছেই।
দেখছো বর্দা বলতে বলতে
হ্যাঁ তোলো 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 হ্যাঁ
ও আবার মাছ,
বাবা, বলছি বলছি আবারও গাগরা।
ও সত্যি
চলো।
না আমার তো ছাড়ানোর পালা শুধু না।
হ্যাঁ ছাড়াও ছাড়াও ছাড়াও।
হ্যাঁ
এই তো চলো।
হ্যাঁ তোলো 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 তোলো, মাছ তোলো, মাছ তোলো, মাছ দেখতে হবে না।
ওই মাছ টাছকে উঠবে না নাকি?
হ্যাঁ এই দেখো, এই দেখো টানছে দেখছি দড়ি।
মাছ টাছকে উঠবে না নাকি?
দেখো এ চর গোদা তো,
ও
ও
বাবা এ
সেই সাইজ কিন্তু।
জালতি দাও, জালতি দাও, জালতি দাও।
তো সেই বিশেষ সাইজ তো।
Monster size.
আরে কোথা সাইজ এটা, কোথা
উরে বাবা,
চলো
এ তো 1 কেজি,
ঝাঁকুনি দিল দেখলে?
1 কেজির ঝাঁকুনি,
হ্যাঁ চলো
তোলো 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 তোলো, এখনো আছে।
1 কেজি, 1 কেজির ঝাঁকুনি।
তলে মাছ আছে, তলে মাছ আছে।
যাও
চলো।
তোলো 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 তোলো।
বর্দা কষ্ট হয়ে গেছে, অনেক মাছ তুললাম আমি কিন্তু, তাই না?
হ্যাঁ হ্যাঁ আজকে মাছ তুলেছো প্রচুর।
এবার তুমি দেখি তোলো, আমি এবার মাঝি দিয়ে আই.
দাও দেখি, দাও আমি একটু ধরি।
আমি একটু মাঝি দিই,
মাঝি কে দেবে?
দেওয়া তো দাও, মাঝে দাও, তাহলে আমি কিন্তু
আমি একটু মাঝি দিই।
দাও।
মাছ কাটাবো এবার।
হ্যাঁ
আমি মাতলার মাঝি তো বিদ্যে আছে, কি করবি দেখি।
হ্যাঁ এ মাছ তো, এই দেখো, দেখো আমি বসে ছাড়তে ছাড়তে আমার একটা মাছ তুলে দিলাম।
হ্যাঁ দেখেছো, দেখে বড়শি ছাড়তে ছাড়তে কি আমার কথা শুনে একবার সঙ্গে সঙ্গে দেখেছো? এটা দেখার বিষয় আছে।
হ্যাঁ
কোনটা বলা?
কোথায় ভালো, ও কোথায় ভালো।
আমি তো মাছ আছে।
মাছ আছে?
হ্যাঁ
তোলো।
এ ওই তো দেখা যাচ্ছে, এ ট্যাংরা তো
এই দেখো ট্যাংরা মাছ, গাগরা ট্যাংরা।
কি ট্যাংরা? ও বাবা কি সাইজ এ
না,
এর তলায় আরো আছে।
আছে
হ্যাঁ তলায় আরো আছে।
গাগরার কাটাগুলো কিন্তু সেই কাটা, পুরো গ্রাফি।
দেখি হাতছাড়া দীপক দা।
হ্যাঁ এই দেখো পরের
এই গাগরা সাইজ
এই তো মাছ, এই দেখো
বসিতে আমি।
দেখো। আবার মাছ তলে,
দেখো দেখো ভোলা।
হ্যাঁ কুটে ভোলা, এই দেখো ভোলা।
বাহ ভোলারও কিন্তু সাইজ ভালো। বাহ তোলো তোলো।
ছাড়াবে কখন?
আমি এখন
তাড়াতাড়ি ছাড়া, এটা ছাড়াবো।
একেবারে চোখা সাইজ, টাটকা একদম জ্যান্ত মাছ। উফ, শীতে কিন্তু জমে গেল তাই না?
হ্যাঁ
ঠান্ডার মধ্যে ঝপাঝপ মাছ।
এই যে দেশি গাগরার যে টেস্ট
আবার এই আবার ভোলার সাইজ দেখো।
অমিত, অমিত, এই যে দেশি গাগরার যে টেস্ট,
হ্যাঁ
যে না খাইছে সে বলতে পারবে না।
একদম একদম
একদিন কিন্তু কাঁকড়া খাওয়াই হবে।
গাগরার রসা,
নেক্সট।
রসা না, গাগরা কষা, মাংসের মতো করে, মাংসের মতো করে সে কষা করবো কিন্তু আমি।
গাগরা কষা একদম। চলো দীপক দা,
না গ্রাফি চলে এসছে।
ঘিরে পেছে লাগছে?
হ্যাঁ
আমার তো ঠান্ডা লাগে গেলো, অনেকক্ষণ মাছ আসে না।
দেখি শেষ হয়ে না নেই না
নেই না? বাহ বন্ধুরা আমাদের গ্রাফি উঠে গেছে, আর মোটামুটি যা মাছ হয়েছে মানে খুশি তো কি, মন খুশি হয়ে গেল, মানে যেইটুকু উঠেছে পরপর উঠেছে পুরো।
চলে। হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, আপাতত আমরা এখন তো অনেকটা দূরে এসেছিলাম, বোট চালিয়ে আমাদের পাড়ে যাব, গিয়ে তারপর আপনাদেরকে দেখাবো আজকে টোটাল মাছটা। চলো বেরিয়ে পড়ি নাকি?
হ্যাঁ চলো বেরোনো যাক।
স্টার্ট দাও।
রাত তো অনেক হয়েছে।
হ্যাঁ এখন স্টার্ট দিয়ে দাও, ঘাটে যায় আস্তে আস্তে।
চলো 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 বন্ধুরা চলে এসেছি পাড়ে, আর এই হচ্ছে আজকে আমাদের টোটাল মাছ। মাছ কিন্তু দেখছো বাপ্পাদা, জ্যান্ত কিন্তু এখনো
সব জ্যান্ত মাছ ধরে রেখে লাগতেছে।
একদম টাটকা মাছ।
মাছ চারিদিক চলে যাচ্ছে, মানে ধরে রয়েছি আমরা। এই যে সে বাঘা সাইজটা
হ্যাঁ
বাঘা সাইজ মানে এ ক কেজি হবে?
ওটা 1 কিলোর উপরে যাবে।
বাপ্পাদা, আজকে কিন্তু খাটনিটা কিন্তু আমাকে বিফলে যায়নি নাকি
গাগরা কিন্তু না ভালোই হয়েছে।
একদম না।
বন্ধুরা? এই যে গাগরা ট্যাংরা,
হ্যাঁ মাছ সব পালাচ্ছে।
আর এটা হলো 1 কেজি সাইজ, 1 কেজি
তবে গাগরা ট্যাংরাগুলো মোটামুটি বন্ধুরা প্রায় 350 গ্রাম করে ওয়েট আছে এক একটা, বড় বড় সাইজ, 350-400 করে আছে।
যা আছে এখানে 3 কেজি মতো মাছ আছে।
হ্যাঁ এই দেখো মাছ যাচ্ছে, এক্ষুনি কাটা খাচ্ছিলাম কিন্তু তাই না?
দেখো।
সবগুলো জ্যান্ত এখন। বন্ধুরা রাত হয়েছে অনেক ভারী, আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করি।
শেষ করি।
একদম
আর এই ঠান্ডা কনকনে ঠান্ডা রাতে খুব দারুণ আনন্দ হলো, মাছ ধরলাম জমি সবাই মিলে একসাথে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর
নিজের খেয়াল রাখবেন আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
আমাদের ভিডিও দেখতে থাকবে, দেখতে থাকবে।
দেখতে থাকবেন।